সেই দোষীকে যথাযথ শাস্তি দেওয়া হোক, তা না হলে একদিন এই মেয়েটার বিক্রি করে তার বাল্যকালের বন্ধুর সাথে বিবাহ সূত্রে যুক্ত হওয়ার জন্য মনে মনে ঠিক কিন্তু দুই হাতে প্রাণ দিতে হয়েছে। এবং সেই নিয়ম কি বলছে, আজকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ইনভেস্টিগেশন করে যথাযথভাবে তার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের শাস্তির জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। শুধু আমরা নয়, জনগণ আমাদের সাথে প্রয়াস করছে। আপনারাও সবাই আমাদের মধ্যে এগিয়ে আসুন, শাস্তি দিতে পারি। বিভিন্নভাবে প্রমাণ হয়ে গেছে, একজন নয় একাধিক মানুষ। কারণ হচ্ছে একার পক্ষে এই ধরনের অত্যাচার করা থাকে না এবং তার দোষীদের শাস্তি দেবে না। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুজিতা। সুজিতা আমাদের অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। যে কোনো সুস্থ স্বাভাবিক মনের মানুষের কণ্ঠরোধ হবে ঘটনার কথা মনে পড়লে। আমি আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অ্যাসোসিয়েশনের কেউ নন, কিন্তু একজন ভালো মনের মানুষ, একজন গুণী মানুষ, শ্রী সম্পদ নারায়ণ ধর। তাকে বলবো তিনি যদি কিছু কথা বলেন।
মানে বলার ভাষা খুঁজে পাবো না যে নৃশংস কাণ্ড ঘটে গেছে এই সভ্য সমাজের পক্ষে তা কলঙ্কজনক। আমাদের সাধারণ মানুষ, নাগরিক, আমাদের সকলকে এর প্রতিবাদ, এ দাবি আমাদের সকলের অন্তরের ভেতর থেকে করা দাবি আমাদের করা দরকার। আর সেই জন্যই বোধহয় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের বিশ্বাস করার কথা নেই। আজকে সংগঠিত।